নিদ্রার চর, তালতলির বুকে নিঃশব্দ দ্বীপ। নিদ্রার চর যেন স্বপ্নের চিত্র, সবুজে মোড়া ঢেউয়ের ছোঁয়া, প্রকৃতি যেন আপন মনে খোয়া। জোয়ারে হাসি, ভাটার সুর, নীরব বালুতে চলে বাতাসের দূর। নদীর কোলে ঘুমিয়ে থাকে চর, মনে হয় যেন শান্তির ঘর। Hello viewers, welcome my another blog. আজকে আমরা যাব হচ্ছে নিদ্রার চর। এটা হচ্ছে গিয়ে তালতলি দিয়ে যেতে হয়, এটা হচ্ছে বরগুনা দিয়েও যেতে পারবেন এবং এটা হচ্ছে গিয়ে আপনারা চাইলে কুয়াকাটা দিয়েও আসতে পারবেন। আমাদের ভিডিও পুরোপুরি দেখবেন, দেখলে আশা করি আমরা টোটাল ডিটেলসটা আপনাকে দিতে পারবো। দেন আমরা তিনটা রাস্তা দিয়েই মানে চলাচল করার মতো আপনাদেরকে ফুল লোকেশন দিয়ে দিতে পারবো। তো আমরা এখন বর্তমানে আছি বরগুনা দিয়ে আসছি চালতাতলা খেয়াঘাট। এটা হচ্ছে গিয়ে চালতাতলা খেয়াঘাট। এই জায়গা দিয়ে হচ্ছে গিয়ে আমরা নদীর ওপারে যাব। তো এই জায়গা দিয়ে আমরা মূলত গ্যাসে ব্লকে, পিসের যে ব্লকটা ছিল ওই ব্লকে আমরা হচ্ছে গিয়ে সুরঞ্জনা পার্কে গেছি। তো এখন সুরঞ্জনা পার্ক থেকে আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে নিদ্রার চর। এখন যাচ্ছি তালতলা খেয়াঘাট। এই খেয়াঘাটে আমরা যাওয়ার পরে ওই জায়গা থেকে আমরা সে আমাদের নিদ্রার চর যাচ্ছি। যারা যারা আমাদের এই পেজে আছেন বা যারা নতুন আসছেন একটু লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার আমাদেরকে অনেক অনুপ্রেরণা তৈরি করে। তো এই যে রাস্তা, এটা দিয়ে হচ্ছে গিয়ে যায় শুভ সন্ধ্যা, আর এটা দিয়ে যায় হচ্ছে গিয়ে আপনার নিদ্রার চর। তো এখন বলবো যারা হচ্ছে গিয়ে কুয়াকাটা দিয়ে আসতে চাচ্ছেন তারা হচ্ছে গিয়ে মহিপুর হয়ে ওই জায়গায় হচ্ছে গিয়ে আপনার নিশানবাড়িয়া নামে একটা খেয়াঘাট আছে, ওই খেয়া পার হয়ে ওপারেই হচ্ছে গিয়ে আপনার তালতলা। আর এই তালতলা বাজার থেকে একদম চলে আসতে পারবেন এই নিদ্রার চর। তো যারা আসতে চাচ্ছেন তারা এই দুইটা লাইনে আসতে পারবেন এবং কি বরিশাল নথুল্লাবাদ থেকে আপনার হচ্ছে গিয়ে একদম কুয়াকাটার বাসে উঠলে একদম আমতলা বাজারে আসার পরে ওই জায়গা থেকে হচ্ছে গিয়ে আপনারা তালতলা বাজারে চলে আসবেন এবং ওই বাজার থেকে একদম এক রাস্তায় আপনারা চলে আসতে পারবেন এই নিদ্রার চর। তো এই টোটাল তিনটা লাইনে আপনারা আসতে পারবেন। তো আমরা যারাই মানে আসছি আমরা সবাই সাথে কথা বলে মানে এতটুক তিনোটা লাইন হচ্ছে গিয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমরা দুইটা লাইনে আসছি, আমরা এই জায়গা থেকে চলে গেছি কুয়াকাটা। তো আমাদের নেক্সট ব্লগটা দেখলে বুঝতে পারবেন, আমরা নেক্সট ব্লগে আমরা হচ্ছে গিয়ে যাব কুয়াকাটা এই জায়গা থেকে। তো এই হচ্ছে গিয়ে আপনাদের টোটাল মানে রাস্তার ডিটেলস। তো আমরা আসছি এখন এই সেই নিদ্রার চর যাচ্ছি। তো খুব কাদা রাস্তা ছিল। তো এই জায়গা দিয়ে যাইতে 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 এই জায়গায় আশেপাশে অনেকগুলো ঘর ছিল, ঘর অতিক্রম করে একদম হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান নিদ্রার চর, যেটা হচ্ছে বরিশালের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা স্থান। তো আমরা এসে এই জায়গায় বাইক রেখে তারপর হচ্ছে গিয়ে আমরা একদম ভিতরে গেছি, কারণ ভিতরে বাইক নেওয়া যায় না, তো যার জন্য ওই জায়গা থেকে হেঁটে আমরা ভিতরে গেছি। এবং ভিতরের আপনার প্লেসটা দেখবেন একবার, খুব খুব খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম মানে মনে হচ্ছে যে সাগরের পাড়ে আছি, ঠিক আছে। তো এটা অলমোস্ট সাগরই বলে, এটা সাগরের পাড়ে না, এটা সাগরই বলে, ঠিক আছে। তো এই জায়গায় অনেক মানুষ আসে, এটা ট্যুরিস্ট এরিয়া টোটাল হয়ে যাবে আস্তে আস্তে। তো এই জায়গায় যারা আসতেছেন, দেন এই জায়গায় হচ্ছে গিয়ে যে তালতলা বাজার আছে, ওই বাজারে থাকার মতো স্থান আছে। ওই জায়গায় চাইলে আপনারা যদি লেট হয়ে যায় বা কারো দেরি হয়ে যায়, যারা ফিরতে পারবেন না, তারা হচ্ছে গিয়ে ওই জায়গায় স্টে করতে পারবেন। তালতলা বাজারে ওই জায়গায় হচ্ছে গিয়ে মোটামুটি ভালো হোটেল আছে। দেন আমরা খবর নিয়ে দেখলাম যে ওটা মোটামুটি ভালো হোটেল আছে। দেন আমরা ভিডিও করতে পারি নাই। তো আপনারা যারা আসবেন, যদি আপনাদের দেরি হয়ে যায় বা লেট হয়ে যায়, যেতে না পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা ওই জায়গায় থাকতে পারবেন। তো এই জায়গায় অনেক মানুষ আসছে, আমাদের সাথে সাথে অনেক মানুষ গোসল করছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ হচ্ছে গিয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তার পাশাপাশি আমরাও ভিডিও করতেছি। আপনারা টোটাল প্লেসটা দেখবেন, মানে প্লেসটা খুবই সুন্দর। তো আসলে বিষয় হচ্ছে আমাদের তো ড্রোন নাই, যার জন্য হচ্ছে উপর থেকে ড্রোন শটটা করতে পারি নাই। তো হচ্ছে গিয়ে আমরা যতটুকু ন্যাচারাল, একদম ন্যাচারাল যেটা ফুটেজ, আমরা সেই ফুটেজটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল একটা ফুটেজ, কোনো এডিট করা না, কোনো কিছু না, একদম ন্যাচারাল একটা ফুটেজ। তো আপনারা যারা এই জায়গায় আসতে চাচ্ছেন, আমাদের টোটাল ডিটেলস আপনাদেরকে দেওয়া আছে, ঠিক আছে। টোটাল ডিটেলস আপনাকে দেওয়া আছে, আপনারা চাইলে এই জায়গায় আসতে পারবেন। এবং আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে এই জায়গায় একবার হইলেও আসবেন, ঠিক আছে। এই প্লেসটা একবার হইলেও এসে দেখে যাবেন, খুব সুন্দর একটা প্লেস, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। তো এই জায়গায় অনেক মানুষ আসে, আমরা আসছি বরিশাল থেকে, বরিশাল থেকে অনেক মানুষ আসছে। আমরা তো প্রায়ই হচ্ছে কি আপনার 10-12 গ্রুপের সাথে কথা বলছি, সবাই আসছে বরিশাল থেকে। তো কেউ কেউ আসছে কুয়াকাটা থেকে, কেউ কেউ আবার ঢাকা থেকেও আসছে, কিন্তু বেশিরভাগটাই হচ্ছে গিয়ে বরিশাল থেকে। কারণ বরিশাল থেকে এই জায়গায় আসতে আপনার হচ্ছে গিয়ে 2 ঘন্টার মতো সময় লাগে, সব মিলিয়ে হচ্ছে 2 ঘন্টার মতো সময় লাগে। দেন আবার আপনারা চাইলে হচ্ছে গিয়ে একদম বিকাল বিকাল এই জায়গায় থেকে চলে যেতে পারবেন। এই জায়গায় তাদের খাবারের ব্যবস্থা আছে, এই জায়গায় একদম পাশেই হোটেল আছে, এই জায়গায় খেতে পারবেন।
আমরা আসছি হচ্ছে গিয়ে নিদ্রার চর। এই জায়গায় আমাদের অনেক ভাই আছে, আমাদের ভাইদের সাথে দেখা হয়েছে, অনেক পরিচিত ভাইরা আছে, ভাইদের সাথে হচ্ছে গিয়ে দেখা হয়েছে। এরা হচ্ছে গিয়ে আমাদের সব পরিচিত ভাইরা। এই হচ্ছে গিয়ে নিদ্রার চর, এই হচ্ছে গিয়ে টোটাল ভিউ।
তো আমরা বরিশালের মানুষ, তো যে জায়গায় যাই পরিচিত মানুষ আমাদের আসলে মানে হয়ে যায় বা থেকে যায়। তো যে জায়গায় আসছি এই জায়গায় মোটামুটি আমাদের পরিচিত মানুষ আমরা পেয়ে গেছি। দেন তারা হচ্ছে আমাদেরকে অনেকটা হেল্প করছে প্রতিটা মানে ক্ষেত্রে, প্রতিটা জায়গায় দেখাইতে, বুঝাইতে, এবং হচ্ছে গিয়ে তাদের কাছ থেকেই ফুলফিল লোকেশনটা আমরা মানে ক্লিয়ার করতে পারছি, কারণ আমরাও এই জায়গায় গেছি এই ফার্স্ট টাইম, একদম প্রথম।
হ্যালো গাইস, নিদ্রাচরে ইসলাম গার্লফ্রেন্ড নিয়ে দাসপুরের চর। তো যাও।
আসলে এটা হচ্ছে নতুন এক্সপিরিয়েন্স, মানে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আসছি হচ্ছে এই জায়গায় ঘুরতে, ঘুরতে আসার পর হচ্ছে গিয়ে তো এই ছোটো ভাই, এটা হচ্ছে আমার ছোটো ভাই, তো এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি আপনাদের সাথে। ঘুরতে আসছি আমরা দুই ভাই দাঁড়ায় আছি এক জায়গায়, তো আমাদেরকে হায়ার করা হয়েছে ফটোশ্যুট করার জন্য। সেই জায়গায় হচ্ছে গিয়ে আমি ছিলাম আজকে স্টানম্যান, ঠিক আছে। তো যাই হোক, তো স্টানম্যান হয়েও অনেকক্ষণ রোদে পুড়ে তারপর অবশেষে তাদেরকে ভিডিওটা করে দিতে পারছি। দেন এই হচ্ছে বিষয় যে ঘুরতে আইসেও শান্তি নাই, এই জায়গায় আসার পরও স্টানম্যান হইতে হয়, বুঝছেন? এই হচ্ছে গিয়ে বিষয়। তো এই জায়গায় হচ্ছে আপনারা মানে যদি সুযোগ পান, বরিশাল থেকে আসার যদি সুযোগ পান, একবারের জন্য আইসা হচ্ছে গিয়ে এই জায়গায় আপনারা একটু দেখে যাবেন এই জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর, প্লেসটা মানে খুবই সুন্দর। মানে বিষয় হচ্ছে গিয়ে যে আপনারা মানে বরিশাল থেকে একদম দূরেও না, একদম কাছাকাছিও না, কুয়াকাটার মোটামুটি কাছাকাছি। আর এই জায়গায় আসলে আপনারা হচ্ছে কুয়াকাটার একটা ফিল পাবেন। এই জায়গার বিচটাও মোটামুটি বিচই বলা যায়। এই জায়গায় অনেকে গোসল করে, অনেকে হচ্ছে গিয়ে ফুটবল খেলে। তো এই হচ্ছে গিয়ে বিষয়, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আমাদের সেই বিচ।
তো এই ছিল টোটাল ভিডিও। আপনারা এরপরে আমাদের কুয়াকাটার ভিডিওটা, কুয়াকাটার ব্লগটা আপনারা দেখবেন। আমার ছোট ভাইয়ের মাথায় হচ্ছে গিয়ে ব্যাগ ধরাই দিছি, উনি খুবই বিরক্ত, এত ওয়েট ভারী ব্যাগ নিয়ে উনি হচ্ছে গিয়ে চলাফেরা করতেছে, ঠিক আছে। তো উনি খুবই বিরক্ত। ধন্যবাদ সবাইকে।